আসসালামু আলাইকুম। একটা ভিডিও বানাবো, সেটা হইল দুইজন সম্মানিত ব্যক্তি, দুইজন সম্মানিত ব্যক্তি, আমার কাছেও সম্মানিত ব্যক্তি, সবার কাছে, বাংলাদেশের সবাই তাদেরকে পছন্দ করে। একজন হইল বিশিষ্ট সাংবাদিক, বর্তমানে আমেরিকা প্রবাসী জনাব ইলিয়াস হোসেন ভাই। আর আরেকজন হইল, তিনিও সম্মানিত ব্যক্তি, সাবেক সংসদ সদস্য জনাব গোলাম মাওলা রনি। আপনারা দুইজনে মানুষের কাছে সম্মানিত এবং সুশিক্ষিত, উচ্চশিক্ষিত এবং উচ্চবংশীয়, ভালো মানুষ, সবার পছন্দনীয় মানুষ। তাই আপনাদের কাছে একটা অনুরোধ করব। সেই অনুরোধের ফাঁকে এক মৌলানা সাহেবের কাছে একটা গল্প শুনছিলাম। উনি বলল যে এক গৃহস্থের ঘরে দুইজন আলেম সাহেবকে দাওয়াত দিছেন। তো দুই আলেম সাহেব রাত্রে খাবার ব্যবস্থা করছেন গৃহস্থ বাড়ির মালিক। তো দুই আলেম সাহেবকে ডাকলেন যে, ভাই, আপনারা খাওয়া দাওয়া করবেন, উঠেন, আপনাদের জন্য সম্মানিত খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো এক আলেম সাহেব বললেন যে, আমি ভাই তাহলে একটু গোসল করব। ঠিক আছে, গোসলখানায় পানির ব্যবস্থা করা হইলো, গোসল দেওয়া হইলো, গোসলে গেছে। তো উনি বলল যে উনি তো গোসলে গেছে, আপনি খেয়ে নেন। আসলে হুজুর, আপনাদের দুইজনের মধ্যে বড় আলেম কে? তো যেই প্রেজেন্ট ছিল সে বলল যে, আরে বড় আলেম, আমার সাথে তার কোনো তুলনা হয়? আমি মুফতি মানুষ, অনেক শিক্ষিত, ও কি আলেম নাকি? ও তো একটা ছাগলে না। আরে কি সর্বনাশ, আলেম সাহেব ছাগল। যাক, ওনার কথা শুনলো। তো দ্বিতীয় আলেম সাহেব গোসল করে এখানে আসলো, উনি আবার বললো যে আমিও গোসল করতে যাই, গেল। তো যাওয়ার পরে গৃহস্থ যখন এই কথাটা শুনলো, তার মনে আরেকটু কৌতূহল হইলো, সে আবার তাকে প্রশ্ন করলো যে আলেম সাহেব, আসলে উনি বড় আলেম না আপনি বড় আলেম? আরে উনি কি আলেম, ও কি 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 জানে সে, আমি কত উচ্চ শিক্ষিত এই সেই ব্যাপার, ও একটা গরু না। একজন একজনকে বলল ছাগল, আরেকজন আরেকজনকে বলল গরু। তাতে কি অসুবিধা হলো? গৃহস্থ চলে গেল, যাইয়া এক খানা নিয়ে আসছে দুজনের জন্য। একটাতে নিয়ে আসছে কিছু বটের পাতা আর কিছু পেয়ারার পাতা, আর আরেকটা প্লেটে নিয়ে আসছে কচুরি ফেনা। তাই না দুইজনের কাছে দিছে, পরিবেশন করলো। দুজন জিজ্ঞেস করলো যে ভাই কি ব্যাপার, আপনি আমাদেরকে আলেম মানুষ আমাদেরকে খেতে দিলেন না, এত সম্মান করে আপনি আমারে দিলেন বট পাতা পেয়ারা পাতা আর ওনাকে দিলেন কচুরিপানা, কারণটা কি? কয় ভাই, উনি আপনারে বলছে, আপনি ওনারে বলছেন গরু, আর উনি আপনারে বলছে ছাগল। তাহলে আমাদের দেশের ছাগলে খায় বট পাতা আর হলো পেয়ারা পাতা, আর গরু খাইলো কচুরিপানা। এই জন্য আমি দিছি আপনাদেরকে, আপনারাই তো বলছেন, আপনাদের ডিগ্রি আপনারাই বলছেন। তাই আপনাদের কাছে অনুরোধ ভাই, আপনারা গোলাম মাওলা রনি সাহেব এবং সাংবাদিক ইলিয়াস ভাই, আপনারা কিন্তু খুব সম্মানী মানুষ, আপনারা কিন্তু হিরো আলম না, আপনারা কিন্তু হিরো আলম না, আপনারা উচ্চশিক্ষিত মানুষ, অত্যন্ত সম্মানিত মানুষ। আপনারা কি করছেন? রনি ভাই ইলিয়াস ভাইয়ের মাকে নিয়ে বাজে কথা বলে এবং ছবি পোস্ট করে। ইলিয়াস ভাই কি করে? গোলাম মাওলা রনি ভাইয়ের মাকে নিয়ে এবং ছবি পোস্ট করে। আপনাদের কাছে কিন্তু জাতি এটা প্রত্যাশা করে না। আপনারা সচেতন মানুষ, আপনারা ভদ্রলোক মানুষ, শিক্ষিত মানুষ এবং সমাজে আপনারা পরিচিত মুখ। যারা আমাদের মতো মানুষ, আমাদেরকে কেউ চিনে না, সেটা আলাদা ব্যাপার। আপনাদেরকে সবাই চিনে, চিনে না এমন মানুষ নাই। আপনারা কিন্তু একটু সংযত হওয়া দরকার। আপনারা নিজেদেরকে নিজেরা, একজন আরেকজনের ছোট বললে কিন্তু সে বড় হয়ে যায় না। মানুষ বিবেচনা করে, বাংলাদেশের মানুষ বিবেচনা করে। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব যে আপনারা দুইজনে একে অপরকে সম্মান করেন, মানুষের কাছে সম্মানিত হন, আর ইজ্জত নাশানাশি করেন না, আর সম্মান নষ্ট করেন না। আপনারা এইগুলি করতে করতে, একজন আরেকজনের নামে বদনাম করতে করতে, একজন আরেকজনের পিছনে লেগে মাকে পর্যন্ত নিয়ে আসছেন। মার জন্য কিন্তু মানুষ পৃথিবী ছেড়ে দিতে পারে। একজন মানুষ তার মায়ের জন্য পৃথিবী ছেড়ে দিতে পারে। একজন মানুষ মায়ের জন্য অনেক কিছু করতে পারে। তাই অনুরোধ, মাকে নিয়ে করবেন না, আপনারাও এই ঝামেলায় যাবেন না। একজনের সাথে একজন মিশে যান, মিলে যান, মানুষের কাছে সম্মানিত হন। আপনারা কিন্তু হিরো আলম না ভাই, আপনারা কিন্তু হিরো আলম না, এটাই মনে রাখতে হবে। ধন্যবাদ।